বন্ধুরা, আপনারা দেখছেন Sreyoshi mondal blog। আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে দেখুন তো বন্ধুরা কোথায় এসেছি, আপনারা দেখে দেখে বলুন তো বুঝতে পারছেন এটা কোথায়? এখানে আবার এসেছি আমরা হচ্ছে ওই যে একটা গ্রামে এসেছিলাম না আমরা, আপনাদের মনে আছে? কি যেন বলে, আমার নামটা মনেই পড়ছে না। ওই যে আপনারা দেখেছেন অনেক তামাক গাছ লাগানো হয়েছিল, দেখেই দেখতেই তো পেয়েছিলেন আপনারা। সেই তামাক গাছের ওই সাইডে আটটু একটু জায়গা আছে না, এখানে ওখানে থেকে একটু সাইড করে এই জায়গাটায় এসেছি। দেখুন এই জায়গাটা কত সুন্দর, পাহাড়ের মতো না? এখান থেকে নামতে আমার খুব ভয় লেগেছিল। আর দেখুন সামনে কত সুন্দর দৃশ্য একটা, তাই না? তাই তো আপনাদের জন্য একটা সুন্দর দৃশ্য তুলে ধরলাম। দেখুন আকাশে কি সুন্দর রোদ্দুর উঠেছে, এত সুন্দর মিষ্টি মিষ্টি হাওয়া, মিঠি মিঠি রোদ্দুরে আমার খুব ভালো লেগেছিল। দেখুন বলুন তো এগুলা কি গাছ, দেখে আপনারা বুঝতে পারছেন? বলুন তো, আমি কমেন্টে বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। দেখুন তো এইটা গ্রামীণ পরিবেশের মতো না, পুরো গ্রামের পরিবেশের মতো। দেখুন এই দিক দিয়েও লেগিয়েছিল লাগিয়েছিল, আপনাদের অবশ্য দেখানো হয়নি সেটা। দেখুন তামাক পাতাগুলো মনে হয় কয়েকদিন আগেই লাগানো হয়েছে। দেখুন কি সুন্দর ছোট ছোট সরিষার ফুল ধরেছে। দেখতে জায়গাটা কত সুন্দর, তাই না বলুন বন্ধুরা? দেখুন ওই দেখুন সামনে হলুদ হলুদ কি ওইগুলো বলুন তো? সামনে চলুন, আপনাদের জন্য একটা সারপ্রাইজ দেখাবো, চলুন তো। দেখুন ওখানে কি আপনারা কেউ বুঝতে পারছেন? বুঝতে পারলে কিন্তু কমেন্টে জানাতে কোনো কখনো ভুলবেন না। দেখুন কি সুন্দর এই মাটিতে কত গাছ হয়, তাই না বলুন তো? আখ হয় মিষ্টি, তেঁতুল হয় টক, তাই না? জানেনই তো আপনারা, এক মাটিতে দুনিয়ার কত কিছু হতে পারে, তাই না? আর আমাদের এই সুন্দর এই দৃশ্যটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানান। দেখুন ওইটা কি গাছ জানেন? ওটা হচ্ছে কি যেন ঘরের উপরে, এটা লাউ গাছ নাকি? ওটা লাউ গাছও আছে নিচে। চলুন আপনাদের যে দৃশ্যটা দেখাতে চাচ্ছিলাম সারপ্রাইজটা, সেটা হচ্ছে আপনাদের এখনই দেখতে পাবেন। ওটা হচ্ছে কুমড়া গাছ। কুমড়া গাছগুলো আপনারা দেখতেই তো পেলেন, এত সুন্দর কুমড়া গাছ আপনাদের কেমন লাগলো কমেন্টে জানান। এগুলো জানেন পেঁয়াজের কালি, এগুলো ভাতের সাথে খেতে ভালো লাগে। আরও পেঁয়াজ খাওয়া যায়, পেঁয়াজের উপরে কালি থাকে। আমি এটাতে ভাত খেয়েছি, আপনারা কারা কারা খেয়ে ভাত খেয়েছেন কমেন্টে জানান। দেখুন এগুলো জানেন ব্রোকলি গাছ, ব্রোকলি। ওয়াও কি সুন্দর! এই প্রথমবার আপনারা ব্রোকলি দেখে থাকলে, ব্রোকলি গাছ দেখে থাকলে কমেন্টে জানান। দেখুন এটা কি সুন্দর একটা ফুল গাছ। ওয়াও, এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমার খুব ভয় লাগছিল, কারণ এতখানি রাস্তা। কি সুন্দর দেখুন, হলুদ ফুলে হচ্ছে, হলুদ ফুলে মিশে গিয়েছে হচ্ছে কি রঙের ফুল, গোলাপি রঙের ফুল। এত সুন্দর লাগছে এই দৃশ্যটা, আর কি বলি আপনাদের। আপনারা কারা কারা এই দৃশ্যটা পছন্দ করেন, কারা কারা গ্রামে থাকেন তারা কমেন্টে জানিয়ে দিন। আর দেখুন কি সুন্দর ভাঙা চোরা রাস্তা, পুরো গ্রামের মতো। আপনারা তো আমার বলতে খুব ভালোবাসেন, আপনারা যারা আমাকে ভালোবাসেন তারা কমেন্ট করে জানান। দেখুন ওখান দিয়ে, দেখুন ওইখানেই মনে হয় লাগানো হয়েছিল। দেখুন কত তামক পাতাগুলো, দেখুন সেদিন লাগানো হলো, এত বড় বড় হয়ে গিয়েছে, কত বড় বড়ই না হয়ে গিয়েছে, তাই না? দেখুন এই যে সেই তামক পাতাগুলো কত বড় বড় হয়েছে, এত বড় বড় সেদিনকেই লাগানো হলো। দেখুন তো কত বড় বড় হয়ে গিয়েছে। দেখুন ওখানে কলা গাছ, আপনারা যদি কোনোদিন কলা গাছ দেখে থাকেন, কলা গাছ তো গ্রামীণ পরিবেশে আপনারা সবাই দেখতে পান নিশ্চিত। দেখুন এই ভাঙা চোরা রাস্তা দিয়ে উঠতেই কষ্ট হয়ে যায়। দেখুন আপনাদের যে কথাটা বলছিলাম এখন ভালো করে আপনারা দেখতে পাচ্ছেন তো, ওই যে সামনে হলুদ হলুদ, তখন মনে হয় ভালো করে একটু দেখা যাচ্ছিল না, তাই। দেখুন কত সুন্দর রোদ্দুর। এখন আপনাদের সেই জিনিসটা দেখাবো, আমি একটু চুপ করে থাকি, আপনারা একটু পরেই দেখতে পারবেন। দেখুন বলুন তো এগুলা কী গাছ? এগুলা মূলা গাছ। আপনারা কারা কারা মূলা খেতে পছন্দ করেন? আগের বার মনে হয় আপনাদের মূলা গাছগুলো দেখানো হয়েছিল। দেখুন কত মূলা উনি বিক্রি করতে যাচ্ছিল, আরও অনেক মূলা আছে। দেখুন ওইখানে যে হলুদ হলুদ কি, চলুন তারপরে বলবো, আমি এখন কথা বলবো না, আপনারা শুধু দেখুন। বন্ধুরা টাটা।